তীব্র তাপপ্রবাহে অতিষ্ঠ সারা দেশের মানুষ, অপেক্ষা বৃষ্টির। আগামীকাল থেকে চট্টগ্রাম ও সিলেটের কিছু এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। ১৬ থেকে ২২ জুন পর্যন্ত ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। পর্যায়ক্রমে সারা দেশেই হবে এই বৃষ্টিপাত। ভারী ও টানা বৃষ্টির কারণে দেশের কয়েকটি এলাকায় জলাবদ্ধতা এবং পাহাড়ি এলাকায় ধসের আশঙ্কাও করেছে আবহাওয়া অফিস। এ সময় বজ্রপাত থেকে রক্ষা পেতে সতর্ক করেছে সংস্থাটি। নওগাঁ থেকে যোগ দিচ্ছেন সহকর্মী শফিক ছোটন। ছোটন, গরমের তীব্রতা আজ কেমন দেখছেন আর জনজীবনে তাপপ্রবাহের প্রভাব আসলে কতটা পড়েছে?
তাসমিন, তাপপ্রবাহের যে প্রভাব সেটি আসলে একেবারেই চরম আকার ধারণ করেছে। অর্থাৎ ঈদের পর থেকে বৃষ্টির এক ফোঁটাও এদিকে আসেনি, যার কারণে দিনকে দিন অস্থিরতা ছড়িয়ে পড়ছে। সকালে যখন সূর্য উঠছে তখন যেন সূর্যের চোখ রাঙানিই মানুষ ভয় পেয়ে যাচ্ছে, এমন একটি অবস্থা। এবং সারা দিনভর যে পরিস্থিতি থাকছে সেটি আসলে খুবই কষ্টদায়ক। বিশেষ করে যারা শ্রমজীবী বা যাদেরকে ঘর থেকে বাধ্য হয়ে বের হতে হচ্ছে তারাই সবচেয়ে সমস্যার সম্মুখীন হচ্ছেন। এছাড়া বাসাবাড়িতে অবস্থানকালেও আসলে বেশ গরমের প্রভাব থেকে কেউই আসলে রক্ষা পাচ্ছেন না। অনেকেই এর মধ্যে অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন। আমরা খোঁজ নিয়ে জেনেছি যে গত দুদিন ধরে হাসপাতালে যে পরিমাণ ডায়রিয়া এবং এই পানিবাহিত রোগ বা এই যে গরমের কারণে যে রোগাক্রান্ত হয়ে মানুষ ভর্তি হয়েছে তা স্বাভাবিকের চেয়ে দুই গুণ। অপরদিকে আমরা আবহাওয়া অফিসে খবর নিয়েছি, তারা কিন্তু বলছেন যে দুয়েকের মধ্যে হয়তো বৃষ্টি হতে পারে, কিন্তু ভ্যাপসা যে গরম সেটি আসলে কমবে না, এমনটি কিন্তু আমাদেরকে জানিয়েছেন আবহাওয়া অফিসের কর্মকর্তারা। একই সাথে হচ্ছে যে এই তীব্র গরমের কারণে চিকিৎসকরা সাধারণ মানুষকে যে পরামর্শগুলো দিচ্ছেন সেটি হচ্ছে তরল জাতীয় খাবার বেশি পান করা এবং একই সাথে হালকা পাতলা জামা কাপড় ব্যবহার করা, বিশেষ করে সুতি জাতীয় যে কাপড়গুলো সেগুলো ব্যবহার করা। আর সবচেয়ে বেশি পরামর্শ দিচ্ছেন রোদে বের হলে যেন সবাই ছাতা নিয়ে বের হন, এমনটি চিকিৎসকরা পরামর্শ দিচ্ছেন। কিন্তু যে প্রভাব পড়েছে সেটি আসলে অন্যান্য বছরের চেয়ে এই বছর অনেক বেশি। স্থানীয়রা বলছেন দিনকে দিন যে গরমের তীব্রতা সেটি আসলে বাড়ছে, কমছে না। গত বছর যা তীব্র ছিল তার চেয়ে এবছরের তীব্রতা আরও বেশি এবং বৃষ্টি না হওয়ার কারণেই এই তীব্রতা বাড়ছে বলেই স্থানীয়রা ধারণা করছেন।
যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ ছোটন।